টুইঙ্কেল টুইঙ্কেল লিটল স্টার এই ছড়াটি কে লেখেন? Jane Taylor. প্রাচীন ভারতের কোন রাজা জাভা ও সুমাত্রা জয় করে? প্রথম রাজেন্দ্র চোল। গরুর দুধে জলের শতকরা ভাগ কত? 80%, 80%। অ্যাকচুয়ালি ওটা আছে 87 আর বাকি 13%, কিন্তু এখানে অপশান অনুযায়ী 80%। বিদ্যুৎ প্রবাহের একক কি? অ্যাম্পিয়ার। তেহরি বাঁধ কোন নদীর মিলিত প্রবাহের উপর নির্মিত হয়েছে? ভাগীরথী ও বিলাঙ্গনা। কোন পশুটিকে বন্যপ্রাণী সংরক্ষণ তহবিল WWF এর প্রতীক হিসেবে ব্যবহার করা হয়েছে? পান্ডা। গণপরিষদের প্রথম অস্থায়ী সভাপতি কে ছিলেন? সচ্চিদানন্দ সিনহা। ডানকান প্যাসেজ কোথায় অবস্থিত? দক্ষিণ আন্দামান ও ক্ষুদ্র আন্দামানের মাঝে ডানকান প্যাসেজ। সুইডেনের নোবেল প্রাইজের আদলে কোন দেশে পুরস্কার দেওয়া হয়? ফিনল্যান্ড, ফিনল্যান্ড। ওস্তাদ আল্লাহ রাখা খান কোন ঘরানার সঙ্গীতের শিল্পী? পাঞ্জাব ঘরানার। মণিপুরী নৃত্যশিল্পীদের ব্যবহৃত পোশাককে কী বলা হতো? Very important. মনিপুরী নৃত্যশিল্পীদের ব্যবহৃত পোশাককে কী বলা হতো? কামিল, কামিল, কামিল। ব্রুকলিন শহর যে খেলার সঙ্গে সম্পর্কিত? ব্রুকলিন শহর যে খেলার সঙ্গে সম্পর্কিত সেটা হলো টেনিস। রাউরকেল্লা ইস্পাত কারখানাটি কোন দেশের সহযোগিতায়? রাউরকেল্লা পশ্চিম জার্মানি। ভারতের ক্ষুদ্রতম প্রতিবেশী রাষ্ট্র কোনটি? ভারতের ক্ষুদ্রতম প্রতিবেশী রাষ্ট্র কোনটি? মালদ্বীপ। কোন রাজ্যকে ভাগ করে গুজরাট ও মহারাষ্ট্র এই দুটি রাজ্যের সৃষ্টি হয়? মুম্বাই। প্রকৃত জাতীয় পতাকার তিনটি রং কত সালে গৃহীত হয়েছিল? 1931, 1931। মুসলিম লীগ কত সালে পাকিস্তান দাবির প্রস্তাব গ্রহণ করে? 1940। দ্বিজাতি তত্ত্বের ধারণাটি কার? মোহাম্মদ আলী জিন্না। আল হিলাল পত্রিকার প্রকাশককে? মৌলানা আবুল কালাম আজাদ। ভারতের প্রথম সংগ্রামী ছাত্র সংগঠন কে প্রতিষ্ঠা করে? শচীন্দ্র প্রসাদ বসু। চালুক্য শাসক দ্বিতীয় পুলকেশী হর্ষবর্ধনকে পরাজিত করেছিলেন কোন নদীর তীরে? নর্মদা। পশ্চিমা বায়ু কোন চাপ বলয়ের মধ্যে প্রবাহিত হয়? কর্কটীয় ও মকরীয় উচ্চচাপ বলয় থেকে মেরুবৃত্ত প্রদেশীয় নিম্নচাপ বলয়।